Mid on, mid off, mid on, mid wicket এবং কভার। বারো বলের ছোট্ট ইনিংসে সাব্বির রহমান হাঁকিয়েছেন পাঁচটি ছক্কা, ছত্রিশ রান করেও ছিলেন অপরাজিত। এমন বিধ্বংসী সাব্বির রহমানকে শেষ দেখা গিয়েছিল কবে? কবে শেষ দেখা গিয়েছিল তার এমন দৃষ্টিনন্দন সব শট? একসময়ে বাংলাদেশ জাতীয় দলের hard hitter batter Sabbir Rahman বেশ অনেক বছর ধরেই যেন নিজেকে হারিয়ে খুঁজছেন, আর তার ফর্মে ফেরার দীর্ঘ অপেক্ষার প্রহর গুনছেন ক্রিকেট সমর্থকরা। কিন্তু সাব্বির নিজেকে মেলে ধরতে পারেননি কখনোই, দিতে পারেননি ভক্তদের অপেক্ষার কোনো ধরনের কোনো প্রতিদান। সেই সাব্বির রহমান যখন জিম আফ্রো টি টেন লিগে হারারে বোল্টসের হয়ে ডাক পেলেন, তখন থেকেই কিছুটা আশা নিয়ে বসেছিলেন দর্শকরা। বারবার রান আউট হয়ে তাদের আক্ষেপে পুরানো এই ডানহাতি ব্যাটার জ্বলে উঠলেন সাতাশ সেপ্টেম্বর জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে। খেললেন বারো বলে ছত্রিশ রানের অপরাজিত এক ইনিংস। ইনিংসের সাত ওভার এক বলে দাসুন শানাকা আউট হওয়ার পর মাঠে নামেন সাব্বির রহমান। প্রথম দুই বলে পাননি রান নেয়ার কোনো সুযোগ। তৃতীয় বল মিড উইকেটে খেলে নেন সিঙ্গেল, খুলেন রানের খাতা। তার পরের ওভারে অ্যাডাম মিলনের ওভারে হাঁকান দুটি ছক্কা। ইনিংসের শেষ ওভারে অর্থাৎ দশম ওভারে আফগান বোলার করিম জানাতের শেষ তিন বলে হাঁকান টানা তিন ছক্কা, করেন দলের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত রান।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শটগুলো দেখে বুঝার উপায় নেই নিজের কেরিয়ারের সবথেকে বাজে অবস্থায় আছেন সাব্বির রহমান। যদিও বিফলে যায় সাব্বিরের এই দুর্ধর্ষ ইনিংস। ম্যাচ জিততে পারেনি harare bolts. দশ ওভারে একশো একুশ রানের টার্গেট নিয়ে দ্বিতীয় ইনিংসে খেলতে আসা বাংলা টাইগার্স টার্গেটে পৌঁছে যায় চার উইকেট হাতে রেখে। যদিও টান টান উত্তেজনার ম্যাচে তাদের খেলতে হয় শেষ বল অবধি। আটাশ সেপ্টেম্বর রাতে আবারও কোয়ালিফায়ার ওয়ানে মুখোমুখি হবে harare bolts এবং বাংলা টাইগার্স। জিততে পারলেই সরাসরি ফাইনাল, হারলে আছে কোয়ালিফায়ার টুতে জিতে ফাইনালে যাওয়ার আরও এক সুযোগ। সাব্বিরের দল নিশ্চয়ই চাইবে জিম আফ্রো টি টেন লিগের দ্বিতীয় আসরের শিরোপা নিজেদের ঘরে তুলতে। সেই সাথে অবশ্যই বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা চাইবেন এমন সব পারফরমেন্স করে সাব্বির ফিরে আসুক ঠিক আগের রূপে। Adib Ashraf, Cricfrenzy.